আমি যে কথাটি বলতে চাইছি সুস্পষ্টভাবে, ধর্ম নিরপেক্ষতাকে কখনো বাংলাদেশের সংবিধান থেকে বাদ দেয়া যাবে না। এটি শুধুমাত্র আমাদের মহান মুক্তিযুদ্ধের অন্যতম মূল মন্ত্র নয়, আমাদের সংবিধানের স্তম্ভ যে চারটি, তার একটি হচ্ছে ধর্মনিরপেক্ষতা। পঞ্চম সংশোধনী বাতিল মামলার মাধ্যমে ধর্মনিরপেক্ষতাকে আমরা পুনঃস্থাপিত করেছি এবং চ্যালেঞ্জ করা মানেই হচ্ছে সংবিধানকে চ্যালেঞ্জ করা। সুতরাং যারা স্বপ্ন দেখছেন বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাবেন, স্বপ্ন আপনারা দেখতে পারবেন, কিন্তু বাস্তবতা হচ্ছে সংবিধানের উপরে পা রেখে আপনাকে কাজ করতে হবে। কিন্তু আমরা মুক্তিযুদ্ধের চেতনার নতুন প্রজন্ম যতদিন আছি, মুক্তিযোদ্ধারা যতদিন আছেন, আমরা সেটি হতে দেব না। রাষ্ট্রের সংবিধান থেকে সংবিধানের মূল মন্ত্র কখনোই কেড়ে নেওয়া যাবে না। সুতরাং আপনারা সুখ স্বপ্ন দেখা বাদ দেন, আপনারা সংবিধানের পতাকা তলে আসেন, বাংলাদেশে থাকবেন, সংবিধান মানবেন না, বাংলাদেশে থাকবেন, মুক্তিযুদ্ধের চেতনা মানবেন না, বাংলাদেশে থাকবেন, বাংলাদেশের অস্তিত্ব নিয়ে খেলা করবেন, এই দুঃসাহস আর দেখাবেন না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা যারা লাইনে দাঁড়িয়েছি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতির সূর্য সন্তান, স্বাধীনতা সংগ্রামের অগ্রসৈনিক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুর আহমেদ বীর বিক্রম, বীর মুক্তিযোদ্ধা মাহবুব আহমেদ বীর বিক্রম। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সমবেত মুক্তিযোদ্ধাবৃন্দ, সমবেত মুক্তিযোদ্ধার প্রজন্ম, সমবেত মুক্তিযোদ্ধার সন্তানেরা, সমবেত বন্ধু বান্ধব ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় আপনাদের সামনে দাঁড়াতে এসেছি। আজকে বাংলাদেশকে যারা কোনোদিন মেনে নেয়, যারা বাংলাদেশের প্রাণ তুল্য রক্তদাহ হয়, তারা বাংলাদেশকে ভালোবাসে না। কিন্তু এই বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ুতে তারা বেঁচে মরতে উঠছে, তাদের সন্তানেরা বেঁচে মরতে উঠছে। তারা ধৃষ্টতা দেখাচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে। তারা ধৃষ্টতা দেখাচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোন ভাস্কর্য্য বাংলাদেশে যদি তৈরি করা হয় তারা সেটা ভেঙে ফেলে দেবে। কি দুঃসাহস, কি দুঃসাহস এই লোকগুলো! এরা কি ভুলে গেছে ওদের পূর্বপুরুষেরা 50 বছর আগে এই রেসকোর্স ময়দানে 93,000 সৈন্য সহ লক্ষাধিক হাতিয়ার সহ মারণাস্ত্র সহ আমাদের হাতে পরাজিত হয়ে বশ্যতা স্বীকার করেছিল? তারা কি ভুলে গেছে বাংলাদেশ মাত্র 9.5 মাসের যুদ্ধে পাকিস্তানের মতো একটা শক্তি, যার পেছনে ছিল মার্কিন রাষ্ট্র, যুক্তরাষ্ট্র, যার সঙ্গে ছিল সৌদি আরব, যার সঙ্গে ছিল চীন, এই সমস্ত শক্তিকে একত্রিত করে আমরা তাদের ধ্বংস করে দিয়ে পৃথিবীর মধ্যে যত বড় পরাজয় হয়েছিল তার চাইতে বড় পরাজয়ের মুখ তাদের মুখের উপরে লেপন করে দিয়ে তাদেরকে এই দেশে আমরা তাদেরকে বন্দী করেছি। সেই সমস্ত পূর্বপুরুষের কথা ভুলে যাবেন না। মুক্তিযোদ্ধারা আবার প্রয়োজন হলে হাতিয়ার নিয়ে হাতিয়ার তুলে নেবে। আপনাদের জন্তুদাসদের এই দেশ থেকে বিতাড়িত করার জন্য, হিজরত করানোর জন্য প্রয়োজনে যা কিছু করা দরকার আমরা তাই করব। যদি আপনারা দ্বিতীয়বার যদি আপনারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলেন, কারণ বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বঙ্গবন্ধু মানে আজ বাংলাদেশের শাসনতন্ত্র, বঙ্গবন্ধু মানে বাংলাদেশের লাল সূর্যের পতাকা, বঙ্গবন্ধু মানে 30 লক্ষ মা বোনের শহীদি রক্ত, বঙ্গবন্ধু মানে 2 লক্ষ মা বোনের ইজ্জত। এই সব কিছুর বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করেছিলাম। আমরা এখনো বেঁচে আছি, আমাদের সন্তানরা এখনো বেঁচে আছে। এই বাংলাদেশে আমরা এবং আমাদের সন্তানেরা যতদিন বেঁচে থাকবে তাদের শেষ রক্তবিন্দু দিয়ে প্রয়োজন হলে আপনাদেরকে আমরা উদ্ধার করব। আপনারা এ ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারেন। আপনাদের যদি এই দেশ ভালো না লাগে, আপনারা হিজরত করে আপনাদের বন্ধু দেশ পাকিস্তানে চলে যান, যেখানে আপনারা অনেক বেশি শান্তিতে থাকতে পারবেন। এই কথা আগামী দিনগুলোতে সমস্ত মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের শক্তি, মুক্তিযুদ্ধের সাথী এবং মুক্তিযুদ্ধের প্রজন্ম সন্তানেরা যারা এখনো আস্তে আস্তে ধীরে ধীরে বেড়ে উঠছেন, তারা মনে রাখবেন এই দেশের এই গোলামী রাজ্যে আমরা কোনো অবস্থাতেই আমাদের জাতির পিতার বিরুদ্ধে কথা বললে থাকতে দেব না। তাতে আবার নতুন করে যদি মুক্তিযুদ্ধ করতে হয় তাই করা হবে। জয় বাংলা।